من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وسندنا وإمامنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মুআজ্জাজ ও মুকাররম, সম্মানিত ও শিক্ষিত আজকের এই দিনী জলসাহের সভাপতি আমাদের এই অঞ্চলের মুরব্বী হযরত মাওলানা খুরশিদ আলম সাহেব দামত বরকাতুহুম, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, মুরব্বিন ইজাম, আমার সম্মুখে বসা নবপ্রজন্ম ভাই সকল, পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা এবং এই মাদ্রাসার ছাত্রী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে মাগফিরাতলা মজলিসের মধ্যে আসা এবং কোরআন এবং হাদিসের আলোচনা শুনবার তৌফিক দান করছেন।
প্রায় এক দেড় মাস আগের থেকে এই মাদ্রাসার এই আজিমুস শান দিনী জলসার জন্য মেহনত করা হইতেছে। আর আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সবার স্থলে আসিয়া বসবার জন্য তৌফিক দান করছেন। আমরা যিনারা প্যান্ডেল নিচে আসছি, বসছি এবং কোরআন এবং হাদিসের আলোচনা শুনবার তৌফিক পেয়েছি, আমরা সবাই ভাগ্যবান। আর যিনারা এখন পর্যন্ত এই প্যান্ডেল নিচে আসছে না, বাজারে, রাস্তায়, ঘাটে, বাড়িতে বসিয়ে আছে, ওনাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ পাকে ওনাদেরকে বুঝবার তৌফিক দান করুক, ওনারাও অল্প সময়ের জন্য প্যান্ডেল নিচে আসুক। আজকের এই সবার কামিয়াবি প্যান্ডেলের দ্বারা হয়ে, আর প্যান্ডেলের কামিয়াবি আপনি আমার জরিয়া হবে। এবং কি এই আজকের সবার মকসুদ হিসাবে কামিয়াবি শ্রোতাদের জরিয়াতে হবে। এজন্য আমরা সকলেই অল্প সময়ের জন্য কোরআন এবং হাদিসের আলোচনা শুনবার জন্যে নিজের ঝামেলাকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিনের দিনকে বুলন্দ করার জন্য আমরা সবাই আসি। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বারবার এরকম মজলিসে বসবার তৌফিক দান করুক। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আমরা এরকম হয়েছি দিনের আলোচনা শুনবার জন্যে নিয়ত করছি না আমরা। আজকে এই সবার জন্য যে এলান করা হয়েছে গাঁয়ে গাঁয়ে বস্তি বস্তি প্রত্যেকের কানের মধ্যে আওয়াজ পৌঁছছে, কিন্তু আজকে এই জায়গাতেই যদি একটা দুনিয়াবি ফাংশনের জন্য এলান করা হতো, এক মসজিদের থেকে যদি এক বাড়ির থেকে আওয়াজ দেওয়া হতো একটা মাইকের জরিয়াতে, তবু এর থেকে বেশি মানুষ হতো। আফসোসের কথা, আমাদের অন্তর গুনাহ করতে করতে অন্তরগুলা কালো হয়ে বন্ধ হয়ে গেছে। কোরআন এবং হাদিসের আলোচনা দিলের মধ্যে ঢুকছে না। এই জন্য মেরে মাহতারাম দোস্ত আজিজও, আপনি আমাদের বর্তমান যে পরিস্থিতি এরকমভাবে যে চলতেই থাকে, তে আপনি আমাদের তকদির বহুত মন্দ। এই জন্য আমরা সকলেই এখলাসের নেতে যেনারা বসছি, এখলাসের নিয়তে আমলের নিয়তে সবার শেষ পর্যন্ত শুনবো বলে নিয়ত করি ইনশাআল্লাহ। জি, আবদার হইল যেনারা বসছি পিছনে, এমনি মানুষ কম, একটু আগে আসি। এই যে খালি জায়গাটা, দিনের মজমুয়ার মধ্যে যদি এলান করা হয় যে মজমুয়াকে সুন্দর করে বসো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ওয়াফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম।
দিনের মজমা সুন্দর করে বসো, দিনের মজমুয়াকে পিছনে আনাওয়ালা ব্যক্তির জন্য জায়গা জায়গা করে দেও। তাহলে বলা হইতেছে এই ব্যক্তির জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ উসাদ করবেন রিজিকের মধ্যে এবং জান্নাতের মধ্যে জায়গা প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। ইয়াফসাহিল্লাহু লাকুম, দুনিয়ার রিজিকের তঙ্গি হটায় দিবেন আর আখিরাতের মধ্যে জান্নাতের মধ্যে জায়গা দান করবেন। এই জন্যে মাশাআল্লাহ আর দুই একজন পিছনে আসি, একটু সামনে আসে যাই। ও ভাই, দিনের আলোচনা সাহাবার মিজাজে শুনি। জি মাশাআল্লাহ, যারা আসতাছি ইনশাল্লাহ সুন্দর করে বসি। মাহতারাম দোস্ত বুজুর্গ, সময় বহুত হয়ে গেছে গা, নটা বার হয়েছে। আমার পরে আবার মুখ্য অতিথি সুন্দর কণ্ঠে আওয়াজ মধুর সুরে উনি আলোচনা করবেন, তো ওই আলোচনা আমরা শুনব। এর আগে আমি কিছু মুজাকারা, আমার আলোচনা মুজাকারার মধ্যে হবে ইনশাআল্লাহ, কোরআন এবং হাদিসের রোশনিতে হবে, এখলাসের নেতে আমলের নেতে শুনি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করুক। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন ধরনের মকসুদ বয়ান করছেন ইনসানের কামিয়াবির জন্য। একটা মকসুদ বয়ান করছেন যে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আল্লাহ রাব্বুল আলামিন দিনের উপরে চলার মাধ্যমে রাখছেন। এই দুনিয়ার কামিয়াবি এবং আখিরাতের কামিয়াবি যার মধ্যে দিন আছে, আল্লাহ পাকে তাকেই দুনু জাহানের বাদশাহ বানায় দিবেন। এই দুনিয়াতেও কামিয়াবি দান করবেন, আখিরাতের মধ্যেও কামিয়াবি দান করবেন। শর্ত হলো দিন। একজনের কাছে দিন আছে কিন্তু এই দুনিয়ার চলাফেরা করবার কোনো সুযোগ সুবিধা নাই, খেতিবাড়ি নাই, নকরি চাকরি নাই, মাল দৌলত নাই, কিন্তু তার মধ্যে দিন আছে। আল্লাহর ওয়াদা এই ব্যক্তিকেও আল্লাহ দিনের বরকতে এই দুনিয়াতে এবং আখিরাত দুনো জাহানের মধ্যে কামিয়াবি দান করবেন। উদাহরণ, আল্লাহর নবী যখন মেহনত করছিলেন, সাহাবায়ে কেরাম গরিব গরিব সাহাবায়ে কেরাম ঈমান আনছিলেন, দিনের উপরে চলছিলেন। আর ধনী সাহাবা কিছু আসেন, তারাও যখন হিজরত করে মদিনা চলে গেল, তখন মদিনা যাওয়ার পরে নিজের বাড়ি ঘর মাল দৌলত সব কিছু মক্কার মধ্যে ছেড়ে গেল, কিন্তু মদিনা যাওয়ার আর কিছু নাই, এক মুহূর্ত দিন আসিন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে বাদশাহী দান করে দিছেন। তো এটুক এই মিসালে আমাদের জন্য কামিয়াবির জন্য বুঝবার জন্য যথেষ্ট যে সাহাবাদের মধ্যে দিন ছিল, দুনিয়ার কোনো সুবিধা ছিল না। দিনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিনে ওনাদেরকে দুনিয়া তো কামিয়াবি করছেন, আখিরাতের মধ্যেও কামিয়াবি করবেন। আর যার মধ্যে মাল দৌলত অট্টালিকা আছে কিন্তু দিন নাই, আল্লাহ পাকে ওনাকে মালও ছিনাই নেবেন আর দুনো জাহানের মধ্যে বরবাদ আর হালাক করে দিবেন।
উদাহরণ, ফিরাউনের কাছে মাল ছিল, দিন ছিল না, বরবাদ করছে। কারুনের কাছে মাল ছিল, দিন ছিল না, বরবাদ করছে। আবু জাহেলের কাছে মাল ছিল, দিন ছিল না, বরবাদ করছে। উবাই বিন খলফ মুনাফিকের সর্দার, বহুত মালদার, মাল ছিল, দিন ছিল না, বরবাদ করছে। এই জন্যেই যার মধ্যে মাল দৌলত দুনিয়ার আসবাব হুকুমত ছিল, কিন্তু দিন নাই, আল্লাহ বরবাদ আর হালাক করে দিছে। এই জন্য একটা এই আয়াতের মধ্যে সবক বুঝলাম যে আল্লাহ পাক ঘোষণা করছেন, যার মধ্যে দিন আছে, ইমান আর আমল আছে, আল্লাহ পাক এই দুনিয়াতে এবং আখিরাত দুনো জাহানের মধ্যে কামিয়াবি দান করবেন। আর যার মধ্যে দিন নাই, দুনিয়ার বাদশাহী হুকুমত আছে, দিন না থাকার কারণে আল্লাহ পাক দুনো জাহানের মধ্যে হালাক এবং, এবং বরবাদ করে দিবেন। এক নম্বর কথা। দুই নম্বর আলোচনা, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন করছেন যে যেরকম ভাবে একজন পুরুষের একজন পুরুষে আল্লাহর ওলি হইতে পারে, আল্লাহর এলিম হাসিল করতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, আল্লাহর মারিফত হাসিল করতে পারে, এরকমভাবেই পুরুষের মতো একজন মেয়েও এই সবগুলাই গুণ অর্জন করতে পারে। মিন জাকারিন আও উনসা, পুরুষের জন্য আল্লাহ রাস্তা খুলে রাখছেন, আর মহিলা যারা তারার জন্য আল্লাহ রাস্তা খুলে রাখছেন। একজন পুরুষ যেরকমভাবে আলিম হইতে পারে, কোরআনের হাফিজ হইতে পারে, আল্লাহর ওলি হইতে পারে, এরকমভাবে ঠিক একজন মহিলা আলিমা হইতে পারে, হাফিজা হইতে পারে, কারিয়া হইতে পারে, ওলি হইতে পারে। বরাবর দরজা আল্লাহ খুলে রাখছেন। এই জন্যেই আমরা বহুতে ভাবি যে মেয়ে মানুষ তার কাজ হইল বাড়ির ঘরেলু কাজ, আর কোনো কাজ নাই তার। এটা ভুল ধারণা। একজন পুরুষে যেরকম দক্ষতা হাসিল করতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, আল্লাহর কামিল ওলি বনতে পারে, একজন মহিলাও এরকমভাবে সব কিছু হাসিল করতে পারে। এই উম্মতের মধ্যে নজর করলে পাওয়া যায় বহুত মহিলা আছে পুরুষের থেকে আগে বেড়ে গেছে, অলির এতে পারে, এলিমের এতে পারে, আখলাকের এতে পারে, মারিফতের এতে পারে, আল্লাহর একজন পুরুষের থেকে একজন মহিলা বহুত নৈকট্য হাসিল করছে। এই জন্যে দ্বিতীয় কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বয়ান করছেন যে আমার নৈকট্য হাসিলের জন্য, আমার মারিফত হাসিলের জন্য, আমি আমার ওলি, আমার ওলায়াত হাসিল করার জন্য আমি পুরুষের জন্য যেরকম রাস্তা খুলে রাখছি, এরকমভাবে একজন মেয়ের জন্য রাস্তা খোলা আছে। এই জন্য আমাদের দিমাগে যে ভুল ধারণা যে মেয়ে মানুষ বাড়ির থাকবো আর কিছু কাম কাজ না, বাড়ির কাজ কাম করব আর বাকি বাস অতখানি জিম্মাদারি না, এই ধারণা জেহেনের থেকে দূর করি। আমি মেয়ের মহিলার উপরে আমি মেহনত করি। আমাদের আকাবির কয় যে যার ঘরের মধ্যে দুইজন সন্তান আছে, একজন পুরুষ, একজন ছেলে, একজন মহিলা, আর তার এই মালিকের শক্তি একজনকে তালিম দেওয়ার উপযুক্ত এরকম মাল দৌলত আছে। তা আমাদের আকাবিরের নির্দেশ করছে, আদেশ করছে যে মহিলাকে তুমি তালিম দাও। কাকে দেও? মহিলাকে। যার বাড়ির একজন ছেলে একজন মেয়ে আছে, আর সেই ব্যক্তি একজনকে তালিম দিতে পারবে এরকম মাল দৌলত শক্তি আছে, কইছে পুরুষরা না, তুমি মহিলাকে দান করো। কারণ একজন পুরুষকে আজকে আমি তালিম দিলাম, এই পুরুষ, এই এলিম, এই তালিম, এই আখলাক এই পুরুষের মধ্যে সীমিত থাকবে। আর যদি আর যদি একজন মহিলাকে দান করি আমরা কোরআনের এলিম, হাদিসের এলিম, দিনের সোচ, দিনের মেহনত, দিনের ফিকির, তাহলে একটা পুরা খানদানকে এলিম দান করছি, একটা পুরা খানদানকে আমরা আখলাকলা বানাইছি। উদাহরণ, আজকে একজন মেয়ে আছে, সে বাপের, মার, ভাই বোনের কথা বুঝবে, বাড়ির ফ্যামিলি। কালকে এই মেয়ে কোনো একজনের স্ত্রী বনবে, তখন তার জিম্মা তার স্বামীর সব কিছু হেফাজত করা। কিছুদিন পরে এই স্ত্রী মা বনবে, তখন তার দায়িত্ব আওলাদের হেফাজত করা। আর কিছুদিন পরে এই মা দাদি নানি বনবে, তখন তার ফ্যামিলির মধ্যে আরো বৃহৎ আকারে আওলাদের আওলাদের হেফাজতের জিম্মাদারি আসবে। আর এরকমভাবে একজন মেয়ে স্ত্রী বনবে, মা বনবে, দাদি এবং নানি বনবে, আর আওলাদকে আওলাদ, খানদানকে খানদান, এরকমভাবে নসলকে নসল উনার জরিয়েতে আখলাক, চরিত্র, দিনের মেহনত, দিনের ফিকির, দিনদারি এরকমভাবে চলতে থাকবে। একজন মেয়ের মেহনতে পুরা একটা ফ্যামিলি, একটা খানদান হেফাজত হইবে, আর একজন পুরুষের জন্য জরিয়তে নিজের নিজের নফসকে হেফাজত করবে। এই জন্যে আমাদের আকাবির যারা বুজুর্গ তারা কয়, যার বাড়ি দুইজন, একজন ছেলে একজন মেয়ে আছে, তুমি ছেলের মোকাবেলা তুমি মেয়েকে শিক্ষা দান করো, কারণ আনেওয়ালা নসল এই মেয়ের জরিয়তে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সুন্দর করে গড়ে তুলবেন মেয়ের জরিয়তে। এই জন্যেই আমাদের দিমাগও এই বস্তু আসছে যে আমরা ছেলেরা মেহনত করব, তালিম দিব, নকরি চাকরি করবে, তারপরে আমাদের আমাদের কাম হয়ে যাবে। যে না, আমরা মেহনত মেয়ের উপরে করি। এই উম্মতের মধ্যে যদি নজর করা হয় তাহলে একটা দিনের উপরে, একটা দিনের মধ্যে যতখানি মেহনত, যতখানি কুরবানি, যতখানি মুজাহাদা পুরুষে করছে, মেয়ের এর থেকে আরো বেশি মেহনত পাওয়া গেছে, নজর করলে পাওয়া যায়।
আর এই দুনিয়ার মধ্যে যত কামিয়াব ইনসান বনছে, যত বুজুর্গ আর আল্লাহর ওলি বনছে, প্রত্যেক আল্লাহর ওলির পিছে, আল্লাহর এরকম উপযুক্ত একজন বন্দার পিছে একজন না একজন মেয়ের কুরবানি আর মেহনত আর মুজাদা পাওয়া গেছে। ভালো করে বুঝি কথাটা। এই দুনিয়ার বুকে যত আল্লাহর ওলি বনছে, যত বড় মানুষ বনছে, এই সমস্ত ওলিদের পিছনে, সমস্ত আল্লাহ ওয়ালাদের পিছনে অত বড় যে হইছে, একজন না একজন মেয়ের মেহনত পাওয়া গেছে। কোনো সময় মার সকালে পাওয়া গেছে, কোনো সময় মেয়ের সকালে পাওয়া গেছে, কোনো সময় বোনের সকালে পাওয়া গেছে, কোনো সময় স্ত্রীর সকালে পাওয়া গেছে। তালাশ করে দেখি যত ওলি দুনিয়ার মধ্যে হয়েছে, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ওলি যারা, ওনাদের পিছনে নজর করে মুতালা করে দেখি একজন না একজন মেয়ের কুরবানি আছে, মুজাহাদা আছে, মেহনত আছে। এক দুটো উদাহরণ দিতে বুঝাইব সুন্দর করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে একজন মেয়ে, উনির কুরবানি আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে না এখনো, মার গর্ভের মধ্যে বাপ ইন্তেকাল, জন্ম হইল ছয় বছর হইল মার ইন্তেকাল, আট বছর হইল বাপের ইন্তেকাল, দাদার ইন্তেকাল, চাচা লালন পালন করছে। এগুলো কে জানি আমরা? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ করছেন, করছেন না নাই? তো নবুয়ত পাওয়ার ছয় সাত মাস আগে গারে হেরা গুহার মধ্যে ইবাদতের জন্য আল্লাহ নবী যাইতেন। কিছু বাড়ির থেকে নাস্তা পানি লয়ে যাইতেন, এন মেহনত করতেন, আল্লাহর এই সময় নামাজ বন্দি, কিছু নবুয়তি আইছে না, কিছু আমল আছে না, আল্লাহর জিকির মুরাকাবা, আল্লাহর তসবিহগুলো আদায় করছে। তো নাস্তা শেষ হইতো, আবার বাড়িতে ফিরে আসতো, কোনো সময় খাদিজাতুল কুবরা পৌঁছায় দিত। এরকমভাবে ছয় সাত মাস চলছে। চলার পরে যখন চল্লিশ বছর পুরো হয়েছে, হঠাৎ করে ফেরেশতা ইনসানের মানুষের সকলে এই গুহার মধ্যে দাখিল হয়েছে। ওই হেরা কইতাছে ইকরা, পড়ুন। আল্লাহ নবী কইতাছে মা আনা বিকারিইন, আমি তো লেখাপড়া কিছুই জানি না। তখন বালা করে জাফায় ধরে এরকম কেঁচা দিয়েছে গুহার লোক মিলাই আইরা। আল্লাহ নবী কইতাছে যে আমার এরকম অনুভব হইতাছে যে আমার সাডনি গুড়া হয়ে যাইতেছে। স্যার সে স্যারে কইছে আবার কইছে ইকরা, আবার পড়ো, আবার কইছে আমি তো কিছু জানি না লেখাপড়া, আবার ধরছে। তৃতীয়বার এরকমভাবে দেহারে কইছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এরকমভাবে পাঁচটা আয়াত আল্লাহর নবীরে শোনাইছে। শোনা দেয় ফেরেশতা গেছে গা। তখন আল্লাহর নবীর আচানক গুহার মধ্যে করতে মানুষ আইলো, এরকম শক্তিওয়ালা মানুষ, এরকম দৃশ্য কোনোদিন জানছে না আর পাইছে না। আর ওই তো না যে আল্লাহ নবী কইছে এন থরথর করে কাপ আরম্ভ হয়ে গেছে গা, ঢোর আরম্ভ হয়ে গেছে গা।
কারণ জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতার মধ্যে সবচেয়ে থেকে শক্তিওয়ালা। কইছে ওনার শক্তি এরকম যে বড় বড় পাহাড় এক পাকার জরিয়াতে উঠায় আর আসমানও নিয়ে আবার মাটির মধ্যে নিক্ষেপ করতে পারে। সুবহানাল্লাহ, এরকম বড় এক বড় বড় বিশাল পাহাড় একটা পাকার জরিয়াতে আসমান পর্যন্ত উঠায় আবার মাটির মধ্যে নিক্ষেপ করতে পারে। আর কইছে এরকম মোটা তাজা আসিন জমিনে খারলে মাথা আসমানের মধ্যে লাগতো, মাথার চুল পাওয়ার মধ্যে পড়ছে, এরকম ছয়শো পাকা আসিন। কইছে পূব পশ্চিমে খারিয়া ডেনা বাকুরে দিলে পূব পশ্চিম ঘুরে যেত গা, উত্তর দক্ষিণে খারিয়া এরকম ডেনা ছাড়লে পাকার জরিয়াতে সব ঘুরে যেত গা, এরকম মস্ত আসিন। আর কিরকম তেজ আসিন, কইছে জমিনের থেকে একবার আসমানে উড়া আবার আসমানটা জমিনে নামা কতনি সময় লাগছে? কইছে কয়েক সেকেন্ড। কতানি? কইছে আদাত উর্ফের থেকে একটা এ পানির ফুটা ফেলায় না, আদাত উর্ফের থেকে মাপিয়া। কইছে এ পানি পড়বার আগে আগে জমিন আদাত উর্ফের থেকে ফেরেশতা জিব্রাইল জমিনের থেকে আসমানও যা আর বাবার জমিনের মধ্যে আয়া। সুবহানাল্লাহ বিহামদি। এরকম তাকত আর তেজ। এই ফেরেশতা যখন দাবাইছে কিরম বুঝলেন নে, তখন ঢোর ভয়ে কাঁপতে কাঁপতে গড় গেছে গা। কইছে লাকাদ খাশিতু আলা নাফসি, আয় খাদিজা আমার তো ঢর ভয় হয়ে গেছে গা, আমি বাঁচি না মরি না কে ফাইলো কি আসর না জানি কি হইব, এরকম ডর ভয়ে কাঁপতে লাগলো। আর কইলো জাম মিলুনি জাম মিলুনি, আমারে কম্বল উড়াও, আমার সঙ্গে সঙ্গে গেছে জ্বর হয়ে গেছে। তখন দেখুন এরকম সময়ের মধ্যে কি খাতরা একটা হালত, জিন্দিগিতে এরকম কোনো হালত হইছে না, এরকম কোনো কেঁচা খাইছে না, এরকম ঢর ভয় হইছে না। তখন আল্লাহ নবী বহুত চিন্তিত হইছে। তখন এই সময়ের মধ্যে যে শান্তি দিছে আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে সান্ত্বনা দিছে, এই শান্তির জরিয়াতে আল্লাহর নবীর এই টেনশন কইছে আধা কমে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। এলিয়ে কইছে দেখুন যে কোনো বেমারি যে ডাক্তারের কাছে যা, তখন বহু ডাক্তার আছে তার কথার জরিয়াতে বেমার পালা করে লা, আর কোটি ডাক্তার আছে আল্লাহ আইনের তো অপারেশন সারা এটা ওই তুই না, হালাকে দাওয়ার দ্বারা শেষ হয়ে যাবো গা, এই বেমারির আদা আরাম আদা মারি আলা। আবার এরকম বহুত কবিরাজ আছে যাই ভাই, যাওয়ার পরে দেখতেছে যে হ্যাঁ এরকমভাবে মানে পয়সা করবার লাগিয়া যেই ডানহিরে ধরছে এটা আমার ছাড়া আর ফিরাইবার নাই, অমুক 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 হাজার হাজার নাম তার সামনে কইব, এই গাছের জ্বর সেই গাছের জ্বর, সেইটা লাগবো সেইটা লাগবো, কইব যে হ্যাঁ চাই বোধহয় আদায় মারিয়াছে বেমারির। কইছে না এটা শূন্যতার খিলাফ, এটা ধোকাবাজি। কইছে বেমারির কাছে তুমি গেলে কও ও এটা সাধারণ বেমার, আল্লাহ তো দাওয়া ছাড়াও এটা বালা করে দেবো। সুবহানাল্লাহ বিহামদি। এটা কো তুমি বেমারির কাছে, তখন দেখো তার আধা রোগ ভালো হয়ে গেছে গা। আর তুমি আও বেলা তার থেকে আর দোয়া চাও বেমারির কাছে, যে বেমারি মানুষের কাছে যে আমার আমারে আমার লাগে দোয়া করুন, কারণ হাদিসের মধ্যে আইছে বেমারি দোয়া ফেরেশতার মতো কবুল হয়।
বেমারির দোয়া ফেরেশতার মতো কবুল হয়। তো যাই হোক, আমার কথা হয়েছে এই মুসিবতের সময় আল্লাহর নবী যেরকম হালত যে আমার নফসের ডর হয়ে গেছে গা, আমার জানের খাতরা হয়ে গেছে গা, তখন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সান্ত্বনা দিছে, কি দিছে? কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদা, হরগিজ নেহি, यानी आप হালাক नहीं होंगे হরগিজ, আনি হালাক বরবাদ হইতেন না, কোনোদিন এরকম ডর ভাব করুন না যে খুদার কসম কায়া কইতাছি মা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহ নেরা কোনোদিন হালাক আর বরবাদ করতো না। আল্লাহ নবী স্ত্রী দেবেন কত সুন্দর সান্ত্বনা দিছে, জানি ডর ভয় করুন না যে আনহেরা কোনো দিন আল্লাহ হালাক বরবাদ মুসিবত এরকম ভাবে নষ্ট করতো না, হালাক করতো না। কারণ আনহের এরকম সুন্দর সুন্দর খাসলত আছে যে খাসলত রে আল্লাহ এরকম ভাবে পছন্দ করে, এরকম ভাবে পছন্দ করে যার মধ্যে তাহে তারে আল্লাহ দুনিয়ার হর কিসিমের মুসিবতের থেকে হেফাজত করে রাখে। সুবহানাল্লাহ। এরকম এরকম কি খাসলত আছে যার কারণে আল্লাহ পছন্দ করে আইরা অন্যের মুসিবতের থেকে উদ্ধার করে দিব। কইছে এক নম্বর করেছে ইন্নাকা লাতাসিলুর রাহিমা। ধরুন এই গুণটি আমরার মধ্যে চাহে পুরুষ হোক চাহে মহিলা হোক প্রত্যেকের মধ্যে তাহা জরুরি। এ কয়েকটা গুণ, এন পাঁচটা গুণ টানছে, এই পাঁচটা গুণ আমরার মধ্যে যদি তাহে না কোনো আসমানি আফত বিপদে ভাইব, না জমিনি হাওয়াই কোনো বালা মুসিবতে ভাইব, না কোনো পেরেশানি দুশ্মনের দুশ্মনী কোনো বস্তু আর আমরা ভাইতো না। এই পাঁচটা গুণ যদি আমার মধ্যে তাহে আমরা আল্লাহর হেফাজতে থাকব। লাগে পাঁচটা গুণ আমল করবেন, পাঁচটা গুণ যদি তাহে কোনো মুসিবতে হয়তো না আমরারে আল্লাহ হেফাজত করবো, কারণ আমরা আল্লাহর মাহবুব বনে যাই। আমরা এক নম্বর কইছে রিশতাদারে আন্যে মিলানির কাম করুন, ইন্নাকা লা তাসলিউর রাহিমা, রিশতাদার বিচ্ছেদের কাম আন্যে করুন না, রিশতাদারের মধ্যে আন্যে মিলানির কাম করুন, মিলানির। আর এই আমল আল্লাহর বহুত পছন্দ, যার মধ্যে পাইবো আল্লাহ তার মাহবুব বনে যাব গা। অত সুন্দর জানি এই কাম করুন, রিশতাদার মিলানির কাম করুন। দুই নম্বর ও তাহমিলুল কাল্লা, তাহমিলুল কাল্লা আপ বোঝ উঠাতে হ্যাঁ, কইছে আন্য তো মানুষের লাগে বোঝ উঠান, মানে কি কিছু মানুষ আছে না কর্জালো, কর্জালো এর আদায় করতে না, কি অসুবিধা তাহে, কইছে আন্য তো খালি এরকম মানুষের কর্জা আদায় করুন, যে কর্জা লইছে আদায় করবার পাইতাছেন, আন্য এরকম তালাশ করে করে এরকম মানুষের আন্য কর্জা আদায় করে দিন। আর এই মানুষের সহায় আল্লাহর বহুত পছন্দ, আল্লাহর এই বন্দা দুস্ত বন্যা জায়গা, আন্যের ভিত্তি এই গুণটা আছে, আন্যের মানুষের কর্জা আদায় করে দিন। তিন নম্বর ও তাকসিবুল মাদুমা, আন্য গরিবের লেগে কামাই করে গরিবের সহায় করুন। আজকে লুলা আছে, ল্যাংড়া আছে, বন্ধ আছে, কানে শুনে না, স্বামী মরে গেছে গা, কি ওই নাই, ইয়েতিম আছে, কইছে এরকম গরিব মিসকিনের লাগে আন্য কামাই করে সহায় করুন, এই গুণটানের মধ্যে আছে। ও তাকরি দয়ফা, আর মেহমানের খুব মেহমানদারি করুন আইনে। এলাকে হাদিসের মধ্যে আইছে এই আমলটা আল্লাহর নজদিক বহুত প্রিয়।
যদি কেউর বাদ কোনো একজন মেহমান আইলেও তিন দিন পর্যন্ত মেহমানদারি করা তার জন্য সুন্নত, জরুরি। তিন দিন পর্যন্ত। তিন দিনের পরে এখতিয়ার, বাড়িওয়ালা মেহমানদারি করলেও গুনাহ নাই, না করলেও গুনাহ নাই, কিন্তু তিন দিন পর্যন্ত করুন লাগবে। আল্লাহর বহুত মাহবুবওয়ালা আমল এটা। পাঁচ নম্বর কইছে ও তুইনু আলা নাওয়াইবিল হাক্কি, যে আপনি কুদরতি যে মুসিবত আইয়ে বালা আইয়ে এইটা এটার মধ্যে যে মানুষ অসুবিধার পরে ক্ষতিগ্রস্ত হয়, এইটার মধ্যে আপনি মানুষের মদত করুন। উদাহরণ, ভূমিকম্প হইয়া সব নষ্ট করছে, ঘর বাড়ি নষ্ট করছে, এটা আল্লাহর কুদরতি গজব। তুফান চালাইছে, উড়াইয়া সব নিচে গা, কুদরতি গজব। ঠাডা মারছে, মানুষের ক্ষতি করছে, কুদরতি গজব। বানপানি আইছে, সব উড়াইয়া ভাঙ্গে নিছে গা, কুদরতি গজব। কইছে ওইগুলোই বস্তুর মধ্যে আনিয়ে মানুষের সহায় করুন। কইছে এই কামটি যার মধ্যে থাকবো, রিশতাদারে মিলানির কাম, মানুষের কর্জা যার আছে এ কর্জা গিয়া আদায় করে দেওয়া, গরিব মিসকিনের লাগিয়া কামাই করে আনিয়ে মদত করুন, এরকমভাবে মেহমানের মেহমান নওয়াজি করুন, খেদমত করুন, খানা পিনার ইন্তজাম করুন, তাহার ইন্তজাম করুন। আর এরকম আল্লাহর গজবের যারা যেইগুলাই মানুষ ক্ষতিগ্রস্ত হয় তারার মদত করুন। এইগুলাই কাম জানিয়ে করুন যার মধ্যে তাহে আল্লাহ কোনো দিন তারা হালাক করে না, বরবাদ করে না। কোন এগুলি কাম আমরা মধ্যে তাহা দরকার না নাই? আজকে আছে এটির মধ্যে ব্যক্তি বিপরীত করতেছি, রিশ্তাদাররা কিছু হইতে বাংতাছি, বাংতাছি না নাই? তার কর্জা তো আরেকজনের আদায় করানো দূরে থাক, আদায় করানো দূরে, নিজে কর্জা দেয় সহায় করি না, আদায় তো কর্ম দূরে থাক। আর মেহমান যদি আইয়ে বেহার আগে মুখটা কালা হয়ে যায়, হয় না নাই? তো এই জন্য মেরে মাহতারাম দোস্ত আজিজু, আমরা চাই পুরুষ হই চাহে মহিলা হই, প্রত্যেকের জন্য এই গুণগুলা তাহা জরুরি, প্রত্যেকের জন্য তাহা জরুরি। এলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ এই গুণগুলাই শিক্ষা হাইরা নিজের আমলের মধ্যে আনতাম আর ফ্যামিলির মধ্যে শিক্ষা দিতাম ইনশাল্লাহ, করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এন এক নম্বর দেখুন, আল্লাহ নবী যে হালতের মধ্যে পড়ছেন, এই একজন বিবির হালতে দিন আল্লাহ নবী কতখানি সহায় হয়েছে, হয়েছে না নাই? এই সান্ত্বনা দিছে আল্লাহ নবী, দিল ঠান্ডা হয়ে গেছে গা। এরপরে এই খাদিজাতুল কুবরার চাচা, চাচাজাত ভাই বহুত বড় অলি আসিন, ইসাই খানদানের আমল করতো আর কি, তো উনার কাছে লয়ে গেছে, লয়ে যাওয়ার পরে হেন সান্ত্বনা দিছে, তাই তো আল্লাহ নবী বাইন, কোনো চিন্তা নাই, আইনের আল্লাহ হালাক করতো না। কথা নিয়েছি ধন চিন্তা করে আইতে দাও। তো যাই হোক, আলোচনা করে আসলাম, গফে ছুটে গেছে গা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যে শান্তি দিছে, কই মাইকম্যান নাই?